গাইবান্ধার সাঘাটা উপজেলা জাতীয়তাবাদী বিএনপির আয়োজনে পনেরোই আগস্ট উপজেলা রেজিস্ট্রার অফিস চত্বরে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী সভাপতিত্বে উপজেলা বিএনপির সদস্য সচিব সেলিম আহমেদ তুলিপের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য ময়নুল ইসলাম শামীম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিমুল ইসলাম নয়ন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, আবুল কালাম আজাদ, মোস্তাক আহমেদ মিলন, উপজেলা যুবদলের আহ্বায়ক আহমেদ কবির শাহীন, উপজেলা বিএনপি নেতা জসিউল করিম পলাশ, উপজেলা মৎস্যজীবী সভাপতি জাহাঙ্গীর কবির মিঠু, উপজেলা শ্রমিক দলের সভাপতি জিল্লুর রহমান, উপজেলা মহিলা দলের সভাপতি মৌসুমী আক্তার মিষ্টি প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মঞ্জুর ভিডিও চিত্রে মুস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।